নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
গুটি গুটি পায়ে পূর্ববঙ্গের কিছু মানুষ এবং এপারবঙ্গের কিছু মানুষ এই পেয়ারাবাগান সার্বজনীন দুর্গাপুজো শুরু করেছিলেন। তাদের ভেতরে বেশিরভাগ অংশটাই আজ আমাদের ভেতরে নেই। আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং কিছু মানুষ যারা এখনও জীবিত আছেন সেই পুজোর, আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি। আমাদের জানেন, পেয়ারাবাগান সার্বজনীন শুধু পেয়ারাবাগানের পুজো নয়, আজকে পেয়ারাবাগানের গণ্ডি পেরিয়ে চুঁচুড়া শহর, জেলা এবং রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পুজো দেখতে আসেন। আমরা প্রত্যেকের কাছে আহ্বান জানাবো শান্তির বার্তা দিয়ে আপনারা আসুন এবং সর্বোপরি আমাদের এতদ অঞ্চলের সমস্ত মানুষ যারা আমাদের সর্বতোভাবে সাহায্য।
পঁচাত্তর পেয়ারা বাগান বলবো পেয়ারা বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি পরিচালনায় উদয় সংঘ আজকে আমাদের পুজো পঁচাত্তর বছরে পদার্পণ করলো। এই পুজো উপলক্ষে আমাদের খুঁটি পুজো আমরা আজকে শুভ অক্ষয় তৃতীয়ার উদ্বোধন হলো, খুঁটি পুজো হলো। খুঁটি পুজো করলেন আমাদের এলাকার বিশিষ্ট যারা বয়স্ক নাগরিকবৃন্দ এবং আমাদের এলাকার সকল মহিলারা উপস্থিত ছিলেন, দোকানদার বন্ধুরা এবং এলাকার সকল নাগরিক উপস্থিত ছিল। আমরা পেয়ারাবাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে তাদেরকে আমন্ত্রণ এবং অভিনন্দন জানাই। পাশাপাশি আমরা শোক প্রস্তাব করছি, পহেলগাঁয়ে যে ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা এখানে এক মিনিট নীরবতা পালন করেছি। আমরা পেয়ারাবাগান সার্বজনীন দুর্গা উৎসব কমিটি আমরা শান্তির বার্তা বয়ে নিতে চাই এবং আমাদের পুজো আপনাদের বলার উদ্দেশ্যে।